ওকে, হাই এভরিওয়ান, আজকে আমার সাথে আছে
Uh, I'm Arif.
আহ, ওনারা আসলে আজকে কোথায় কোথায় মিস্টেক হয় ইংলিশ স্পোকেনে, বেসিক যে মিস্টেকগুলো করে। আপনারা গত লাস্ট একটা ভিডিও দেখেছেন, এখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এই রকম ভিডিও আরও চান। সো সেই প্রেক্ষিতে আজকের এই video. So what's your name?
Uh, I'm Ariful Islam. My nickname Arif.
What is your hobby?
My hobby uh, is visit uh, any country.
এটার অ্যান্সারটা আসলে কিভাবে দিবেন? My hobby is visiting, visit না, কি হবে?
Visiting.
My hobby is visiting different countries.
Uh, my hobby is visiting uh, different countries.
What is your future plan?
Actually, uh, I'm a student. That's why uh, I've I future plan. I future plan uh, is I exam. I, I exam. Uh,
Control.
এখানে আপনি পুরো ম্যাচটা হয়ে গেছে, মানে ভয় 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 লাগতেছে, ভয় লাগতেছে।
uh,
আরে শাহ, ভয় পাওয়ার কিছু নাই। ওকে, ওনার কনসেপ্টটা আমি ধরতে পারছি। উনি কি বলতে চাইছে যে মানে আইএলটিএস কমপ্লিট করে ব্যাচেলর করতে যাবেন, রাইট?
right.
ওকে, সো এটা কিভাবে বলতে পারবেন? After my H S C exam I plan to study abroad. কি বলবেন?
After uh, after my uh, after my S S C exam, I plan to uh, I study abroad, uh, and of course I have to take my uh, I E L T S exam as well.
Study abroad, of course I have to take my I E L T S exam as well. এই যে বেসিক দেখেন, এই বেসিকগুলোতে আমরা ঘাবড়াই যাই। আপনি ভয় ভয় লজ্জা পাওয়ার কিছু নাই। এই যে যে ভিডিওটা করতেছে এটা আপনার বেনিফিট দিবে অনেক। আপনি পরবর্তীতে এই ভিডিওগুলো দেখতে পারবেন, দেখে দেখে নিজের কারেকশন কারেকশন করে নিতে পারবেন, right? My last question for you, did you go to Cox's Bazar last week?
Actually, no, I uh, I, I, I don't uh, I don't went to Cox's Bazar last week.
এখানে কি ভুল করছে? এখানে একটা ভুল করছেন। কি ভুল করছেন? যখন আমি ডিড দিয়ে প্রশ্ন করছি, আপনার এটার অ্যান্সার হবে ওয়েন দিয়ে, ওয়েন অথবা did not দিয়ে। লেটস আপনি কিভাবে বলতে পারেন ওয়েনটা কি? গোর past form, right? So কিভাবে বলা যায়? No, I did not go to Cox's Bazar. No, I did not go to Cox's Bazar. আর যদি যাইতেন যে না আমি গেছি, তাহলে কি বলবেন? I went to.
Yes, I went to Cox's Bazar.
Yes, now is correct. So এই ধরনের কারেকশন, এই ধরনের কারেকশন যে আজকে যে আমরা ধরে ধরে কারেকশন করে দিলাম, এই ধরনের কারেকশন আপনি নিজেও আপনার কোথায় কোথায় মিস্টেক হয় আইডেন্টিফাই করেন এবং এইভাবে আমাদের ভিডিও দেখে আপনি নিজে থেকে কারেকশন করে নেন। I hope it will get you better English. Thank you very much. কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো কনভার্স করে, অনেক ভুলগুলা আহ, সংশোধন হলো এবং দর্শকের জন্য আরো সুবিধা হলো, এটাই আর কি।
খুব ভালো লাগলো। হ্যাঁ, আপনার জন্য সুবিধা হয় নাই?
হ্যাঁ, আমার অফকোর্স সুবিধা হয়েছে।
Okay, thank you very much everyone for watching this video. Thank you.